আউলিয়ারা হাস্ত কুদরত আজিলা তীর জুস্তা বাজ গরদা নদ জিরা সালাতুনিয়া। মায়ু ফরদার নো ঠিক নো আসিল বুঝছে দে আল্লাহর বলে দইল ফিরিব কিন্তু ঠিয়ানো দিব। তাই দূর তাই মায়ু ফয় ডাকদের ঠিয়া লাইব ঠিয়া ঠিয়া লাইব ঠিয়া ঠিয়া লাইব দিয়ে কি আগেও কই বেলার তো বুয়ালি কলন্দর সাহেব দূর বেড়ি হিক্কা দেখি কিরে সদিন দই দেখা খুললি দেহে দে মাশাআল্লাহ দই বালা মতো বসি পিওর দই বেজাল ন ঘরে। আচ্ছা বান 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 সাইয়েরে কি করে ফেলি বাঁধাই ফেলি জেফতুন উগ্র টিয়া বাইর করে দিই। হ্যাঁ এক টিয়া বোধ হওয়া দই ব্যাগ কিনে দাম হলে কিনে এক টিয়া উগ্র টিয়া বাইর করে আল্লাহর বলি ওই টিয়া লাগবে হই দে এতাল্লাহ টিয়া উগ্র দিয়ে কিন্তু দই নলয় সাই দে দই। এখন এর ফরতুন প্রত্যেকদিন মেয়ে ফেন দি দই লই যায় আল্লাহর ওলি ডাকে সাইয়ের টিয়া উগ্র দে কিন্তু দই এলে প্রত্যেকদিন হারবারিবে চলতে আছে। মেয়ে ফরতে এখন বোর্ড টিয়া কি গিয়ে জমা গিয়ে ডবল লাভ ন না ইন্দি এক টিয়া ভাই উন্দি বাজারত দই বেশি ইন্দি আবার ভাই। আরেকদিন জামারি লই বসছি দে স্বামী রে এটা দুঃখ সুখর কথা কইতে কথা আরে ওই অমুক হতন মধ্যে আল্লাহর অলিযোগ্য আছে দিবা আরো বেশি দেইতে জামাই রে হতে হ্যাঁ হদি ফত্তি আরে ডাকে দই সাইয়ের নলয় হতা আরে ঠিয়া উগ্র উগ্র কি দান করে। আচ্ছা ও উন তো আল্লাহর বলি মানুষ তোর তো এলে দেখতে তো বহুত সৌভাগ্য তো এক খাম করছ না আর তো যে ফোয়াশা নাই তুই এখানে আল্লাহর ওলি হচ্ছ না আল্লাহ তোমাকে ফল দিবেন আরো ডর করে হন না সুবহানাল্লাহ দৈন্য হন আল্লাহ আল্লাহর বলি দিব তো না আল্লাহর বলি দেখি ওসিলা আল্লাহর ভান্ডার তো আল্লাহ বলি লইয়ে রেখে দে দিব দে শিরিকের কিছু কথা আল্লাহর ওলিরে হইস সন্তান নাই দি একখানা কি করি বললে দোয়া। ও ইয়েন তো তার মাথা ভিতর নয়, খালিয়ে দই গুম অতিনের পরে খালিয়ে দই গুম মাই পারবা সে মাই পার কদ দেরি। তারপর দিন যেতে দই যায়, হে বেডিকা ফোয়া লাইব ফোয়া ফোয়া, এতদিন কইলে ঠিয়া লাইব, আজি কদ কি লাইব দূরে বেড়ি হিক্কা কি সদা আজি ঠিয়া লইতাম না কিলো বিধি ফোয়া লাইব দে, কি ফোয়া নাই? সদা না বিয়ে হইতে কতদিন এতদিনে কি ফোয়া নাই? সদা না না তোরে ইল্লে ফোয়া দিতাম না, তোরে ইল্লে ফোয়া দিতাম না। সদা আল্লাহর ওলি কি শিরিক গরত দে না? হ্যাঁ, আল্লাহর ওলি যখন শিরিক গরত দে তা ন, আল্লাহর কোরআনের মধ্যে তো হতাইলে হই হই না ন হয়। হযরত মরিয়ম আলাইহিস সালামর হুজরা ভিতর হঠাৎ যেতে সুন্দর সুঠাম পুরুষ তার সামনে নজরত ফজে, তখন মরিয়ম আলাইহিস সালাম হদে কিরবা আয়োগ্য তরুণী মাইয়ুফা এই হুজরা ভিতর একাকী, তোমার তে আল্লাহর কোনো ডর ভয় নাই না, তুই এর ভিতরে কিল্লে ঢুকো। ইন্নি আউযু বিররহমান মিনকা ইন কুনতা তাকিয়া। তোমার তো যদি আল্লাহর ডর ভয় থাকে, ভয় ভীতি থাকিলে তোমার অনিষ্টত্ব নাই, আল্লাহ পাকের আশ্রয় চাই। কি চাইলে তুই তাড়াতাড়ি আর হুজরা ত্যাগ করি যাও গই, আর হুজরা ত্যাগ করি। ইয়ান খানের ওয়ারে ওয়ারে মানুষই জবাব দের, এ মরিয়ম তুই খারে আল্লাহর ভয় দেখাইতে রেগু, ইন্নামা আনা রাসূলু রাব্বিকি লিআহাবা লাকি গোলামান যাকিয়া। আয় এনে আসছি দেন তোমার খোদায় আল্লাহ পাক আরে ফাটাই দে আসছি দে, আয় আসছি দে তোমার উগ্র পবিত্র সন্তান দিবে আল্লাহ, তোমার উগ্র পবিত্র সন্তান দিবে আল্লাহ। পবিত্র খন দিব দে, খন দিব দে, আল্লাহ দিব না কত লে আহাবা আই দিয়ম দে, আই দিয়ম দে, লে আহাবা লাকে তোমারে আই দিয়ম দে গোলামান জাকিয়া, উগ্র পবিত্র সন্তান। তো ইয়ান যেতে হয়ে মরিয়ম আলাইহিস সালাম আরো ঘাবড়ে গিয়ে আরো অমুক অনিন কি কন, আন্না ইয়াকুনু লি ওয়ালাদ, আত ফুয়া কেন হইব, ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আর তো কোনো পুরুষে স্পর্শ না করে। ফোয়াশা হইতে তো মরদ পর স্পর্শ যা পড়িব, নারী পুরুষের মিলন লাগিব, আল্লাহ হলো পুরুষের দ্বারা ছোঁয়া নয়, আত্মে কেন হইব? তো মানুষ আল্লাহ পাকের ইচ্ছে ইয়েন, আল্লাহর ইচ্ছে, আল্লাহ পুরুষের মাধ্যমে যে সন্তান দিতে পারে, আল্লাহ চাইলে ডাইরেক্টও সন্তান। এলে হইতে মরিয়ম আলাইহিস সালামের নাকত মুকুত উগে খিদি ফুদনর হওয়ানো আরে মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী, হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম এটা তাই গিয়ে তাহলে ফাটাই দিবে হন মানুষ সুরত ধরে এসে, কিন্তু বললে হযরত জিবরাইল আলাইহিস সালাম ইবে হদলে আহাবা লাকে তোমার আয় দিয়ম দে গোলামান জাকিয়া। তো জিবরিল আমিন কি আল্লাহ আল্লাহ শিরিক করছে না? কারণ জিবরিল তো ফাটাই দা আল্লাহ, যে জিবরিল দন মানে হরদন আল্লাহ পাক দন। তো সমস্ত কিছুর ক্ষমতা এখতিয়ার বেকিন আন নবীর দিয়ে যেতে নবীরে বারোই রবিউল আউয়াল দুনিয়াত পাঠাই, এখন নবী দন মানে কোন দন আল্লাহ দন, নবীর তুন সন মানে আল্লাহ পাক তুন সন। বড় করে এখন সুবহানাল্লাহ। ইতাল্লে সাহাবা ইকরাম বিপদত ফেললে খার হাসা সাহেবের দিত নবীর কাছে। ওহুদের যুদ্ধ হযরত আকাশা বিন মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে সময় তান তরবারিয়ান হঠাৎ ভাঙ্গি পড়ে গিয়ে, তরবারি ভাঙ্গি পড়ে গিয়ে এখন জিয়ান আছে ইয়েন দিত যুদ্ধ করার নাম সম্ভব নয়। দৈত্য দৈত্য রহমতুল্লিল আলামিনের দরবারত গিয়ে ইয়া রাসূলুল্লাহ, খেয়াল আছিল মন ভরে যুদ্ধ করজুম, কাফের হলর নিস্ত নাবুদ করে দিউম, অনর শান মানর ঝান্ডা কোরআনের ঝান্ডা তুলে দিজুম, আল্লাহ পাকের তাকবীরের ধ্বনি বুলন্দ করজুম, খেয়াল আছিল। কিন্তু আর তলোয়ার গান বাইগি এখন তো আর যুদ্ধ করেন না পারেন। হুজুর মেহরবানি করে আর আরেকখান তলোয়ার দন না, আয় একখানা মন খুলে কাফের হল যুদ্ধ করি। আর রসুল হতে তোমার তলোয়ার হতুন দিও, আর তো হন অতিরিক্ত হন তলোয়ার, তোমার ভাই হলো তো অতিরিক্ত হন তলোয়ার নাই, তোমার দিম হতুন, তারপর দিয়ে তুই আর কাছে আসছো, এখন না হন তার দ্বারাই সম্ভব না।
নবী কোনদিন না ন হয় দিন না ভাইজুম দিতাম ন, এলে হতা কোনদিন নবীর মুকুত্তুন কেউ ননে। আচ্ছা তুমি যে তাইছো খাইলে কেড়ে ফেরত যাবে, সাই কি করা যায় সাই ডানে বামে সাইতে দেহের দুর্গা খাজুর গাছ। কি গাছ? খাজুর গাছের ঠেল ব্যাগ হয় না পরে। রহমতুল্লাহ আলামিন গাছের কিনারে গিয়ে ঠেল ব্যাগ হয় ফরিকি দে ঠেল গাল আল্লাহর রসুল আতে দইল আতে দরম মাত্র বা খাজুর গাছের ঠেলিবে সারি দি। আর ডর করে কন্যা সুবহানাল্লাহ। কারণ গাছে নবীরে চিনে, পাথরে নবীরে, কায়নাতের ব্যক্তি নবী নবীরে চিনে, শুধুমাত্র মানিন্য ভারতে কাফর হলে, ইহুদি হলে, নসর হলে হিংসার কারণে আন্দোলন ব্যাকুণ নবীরে গাছে ঠেলিবে কি করে দি সারে দি টানিলে অন্য পরে হাড়ি লন্ন পরে রসুল ধরনের ওয়ারে ওয়ারে গাছে কি করে দি। এই ঠেলিবানি আকাশ ইবনে মেহসানের হাতত দের। আকাশ ইবনে মেহসান সাইরুই হতাবার্তা নাই, রসুলদের তাই আতে লর। মনে মনে চিন্তা করে দি ইবে দি আই কির গুম হাজুর ঠেল দি গুরু ফলে গাড়ি বানায়, ফেরা কুগ্গ ফুরি বোতলের হাঁকে একখান লাগায়, আর গুড়াতে কি কি দি এখনই নেই। এখনের ফল তো এখন মোবাইলের ভিতর, এখনের ফসা ব্যাগ খড়ে মোবাইলের ভিতরে। এখন এই খেলাধুলো এই নেই। এত আর এই খাজুর গাছ ঠেলে বাড়ি বেদি কি বানাইতাম, গাড়ি বানাইতাম, সারাইতাম টেডি টেডি। তো আর কি আল্লাহর রসুলে খেলা খাইবে লেদের দে না ঠেলিবে ইবে কিল্লে দের, তারপর দিয়ে দেখদে রসুলে মুখে কিছু হইন না পারে আটটানি দের ইবে আটটানি ফাদাত ফি সাইফান সারিমান, রসুলের হাত যেতা ছিল হাজুর ঠেল, আকাশ ইবনে মেহসানের হাত যেতে গিয়ে ইবে দোদারা তরোয়ার বনি গিয়ে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ। এই।